রসে ভরপুর মনে হচ্ছে বেশি।
সিলটাও অনেক সফট।
থোকায় থোকায় কমলা ঝুলছে ডালে ডালে, দেখে মনে হতে পারে আপনি দাঁড়িয়ে আছেন ব্রাজিলের কোনো কমলা বাগানে কিংবা উন্নত কৃষি প্রযুক্তির জন্য বিখ্যাত চীনের কোনো কমলা বাগানে, কিন্তু না, এটি বাংলাদেশের মাটিতে আবাদ করা কমলার বাগান। বগুড়ার শেরপুর উপজেলার শিবপুর গ্রামের মাটিতে চায়না জাতের কমলা চাষ করে তাক লাগিয়েছেন শিক্ষক মাসুদুর রহমান। ইউটিউবে দেখে প্রথমে ঢাকা থেকে একটি কমলার চারা এনে লাগিয়েছিলেন তিনি। তাতে ফল হলেও স্বাদ টক হওয়ায় খুঁজতে থাকেন মিষ্টি জাতের কমলা।
একদিন ইউটিউবে দেখলাম যে চুয়াডাঙ্গা এরকম এক ভাই নাকি হচ্ছে কমলা চাষ করেছে এবং তার খুবই ভালো। 20টা গাছে যখন 2 বছর পরে 3 বছরের সময় ফল আসলো 5-7টার মতো, কিন্তু ফল আমি হারভেস্টিং পর্যন্ত যেতে পারিনি, তার আগে ছেলে পেলে খেয়ে ফেলছে। এইবার এই যে মানে এর গতবার যে গত সময় ফ্রুট ধরলো, তখন ওই সময় বিক্রি করছি এই 19টা গাছ থেকে 42,000 টাকা বিক্রি করছি। গুটি আসছিল এত পরিমাণে, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত গুটি একটা গাছে কেমনে থাকবে। কিছু সমস্যাও আছে, এই যে আমাদের কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি অফিসার ভাই মামুন ভাই, উনি পরামর্শ দিয়েছিলেন যে আসলে গুটি কিছু ঝরে, নর্মাল অবস্থায় কিছু গুটি ঝরে যাবে, প্রকৃতিরই নিয়ম, কারণ সব গাছ তো সব ফল তো আর ধরবে না। মাতৃ গাছ থেকে আমি চারা তৈরি করার চিন্তা ভাবনা আছে, এবার চারা করব।
শিক্ষক মাসুদুর রহমানের কৃষক বাবা এই ১৪ শতক জমিতে দীর্ঘদিন ধরে সবজি চাষ করতেন। সেখান থেকে বছরে মাত্র ১৫,০০০ টাকা আয় হতো। ছেলের বিদেশি ফল চাষের সিদ্ধান্ত প্রথমে মানতে না পারলেও এখন ছেলের সফলতায় তিনি ভীষণ খুশি। পাশাপাশি আয় বেড়েছে কয়েক গুণ।
এই ফলটা আপনার পরিচর্যা করে যা যেটুকু খরচ হয়, এই যে গতবার বিক্রি করছে 42,000 টাকা, তাও মানে 5 শতক জমির থেকে। আমার জমিটা হলো 15 শতক। তাহলে যদি সম্পূর্ণ যদি এভাবে যে পড়াশোনা এভাবে আসে তাহলে তো অনেক। আমি তাই বললাম যে না, আমি জানি যে ছেলে যা করছে, আমি ছেলের পেছনে আমি খুব ইয়ে দিচ্ছি, আগ্রহ ভাব আমি দেখাইছি যে না পারবে, ছেলে পারবে, সম্ভব।
না, অবশ্যই লাভবান হওয়া সম্ভব, কারণ কি আমার এই জমির আয়তনটা হচ্ছে 14 শতক। আমি এটাও এক বছরের ফল, এক বছরের ফসল, বছরে একবার ফল দেয়। আমি একটা সিজনে বিক্রি করলাম 42,000 টাকা, তাও 19টা গাছ থেকে। এখন আমার বাগানে গাছ করেছে আমি 88, 89টা গাছ আছে। তাহলে 19টা গাছ থেকে যদি আমি 42,000 টাকা বিক্রি করি, এই 89টা গাছে যদি ফুল প্রোডাকশন, আমি তো এখান থেকে 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা বিক্রি করব। তাহলে বছরে আমার বাবা পেয়েছে 15,000, আর আমি বছরে পাবো 2 লাখ, তাহলে অবশ্যই তো লাভজনক তো বটেই।
এই শিক্ষকের কমলা বাগান দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসেন বহু মানুষ। তার সফলতায় ছুঁয়ে যায় সবার মন। অনেকেই কমলা খেয়ে ছবি তুলছেন, কেউ আবার অনুপ্রাণিত হয়ে নিজেরাও কমলা চাষে আগ্রহী হচ্ছেন।
শিক্ষকতার পাশাপাশি সে কৃষিকাজকে এত পর্যায়ে নিয়ে আসবে গ্রামের ভিতর এবং এই ফল চাষকে, বিশেষ করে এই কমলা চাষকে গ্রামের ভিতর একটা আলোড়ন তৈরি করে দিছে। এই জন্যই আমরা মূলত এখানে দেখতে আসা।
কয়েকদিন হলো শুনতেছি যে আসলে এখানে একটা কমলার বাগান হয়েছে। তো আমি আজকে আসার পরে সত্যি অর্থে আমি মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর বাগান।
ফার্স্ট টাইম যখন আসলে আসি, আমি এর এই বাগানের ফলের কালার এবং এই ফল দেখে আমি নিজেই অভিভূত।
আমি নিজের ভেতর থেকে আমার এত আগ্রহ জাগছে, তা আমি নিজেও একটা এরকম বাগান করার পরিকল্পনা করছি।
দেশের মাটিতে বিদেশি ফলের এমন আবাদ দেখে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছেন শেরপুর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই বাগানের সার্বিক পরামর্শ, যা যা পরামর্শ দরকার এই কৃষি অফিসের পক্ষ থেকে নিয়মিত পর্যবেক্ষণ করে ওনার এই বাগানের পরিচর্যার সকল বিষয় আমাদের কৃষি অফিস দেখে আসতেছে এবং সার্বিকভাবে এখন যে বাগানের অবস্থা আছে উনি অনেকটা লাভবান। ওনাকে দেখে সারা দেশের যুব সমাজ এবং উদ্যোক্তাবৃন্দ এরকম দেশি ফলের পাশাপাশি বিদেশি ফল চাষাবাদ করে আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধিশালী করবে। তো ওনার সার্বিক এই বাগানের সম্প্রসারণে আমাদের কৃষি অফিস পাশে আছে, কৃষকের পাশে থেকে এ দেশের কৃষির অগ্রগতিতে উন্নতিতে অবদান রাখবে।
একটি দিয়ে শুরু, তারপর ১৯টি গাছ, আর আজ নিজে কলম করে সেই সংখ্যা দাঁড়িয়েছে ৮৯টিতে। দেশের ফল উৎপাদনে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছেন বগুড়ার শিক্ষক মাসুদুর রহমান।